আর আমারে কান দাইয়া বন্ধু রে, ওরে তুমি যদি পাও রে সুখ, যত ইচ্ছা কাদাও মোরে তাতে নাই রে দুঃখ। কাঙ্গাল আমজাদেরই শেষ দাবি টুকুরে, এ যে যে কবি আমজাদেরই শেষ দাবি টুকুরে, ওরে জাগা দেয় জানু চরণ ধারে।
ওনার বাপ বাপের নাম হইল দলিল উদ্দিন শেখ, ওনার নাম আমজাদ আলী শেখ। আচ্ছা, ওনার দাদার নামটা আমি বলতে পারবো না। বাউল গান। প্রথম জীবনে উনি গাজির গানে ছিল, পরে আর কি এই বাউল গানের অনেক গান ওনার লেখা আছে, বুঝছেন। আমি একজন ওনার ছাত্র হিসেবেই চলতাম। আমি ওনার চারজন ছাত্র আছে, একজন হালিম বয়াতি বনকুড়ে, আর একজন আলমগীর, আর একজন এরা আবুল, তিন চারজন ওনার ছাত্র আছে। ওনার সাথে বিভিন্ন জায়গা গেছি, কিন্তু উনি যেটা বলছে পরে আমরা পরখ করে দেখছি হেডি খাইয়ে গেছে, ঠিক আছে। মানে উনি আগের তা কিছু ভবিষ্যৎবাণী জানতো, সাধক লোক তো। আমরা ওই এখন তো ধরেন আমাদের সিঁড়ি দেন আর আগে ওই তো আপনার আমাদের দেশে রোভা মনু তিল সরিষা কাউন এইগুলা হইতো, কিন্তু আমরা যখন ওই বিলে কাজ করতে যাইতাম উনি আর কি আমাকে পাশে যাইয়া ওই ছাতি লইয়া দাঁড়াই থাকতো, আমাকে ওই কাজ করতাম, আমাকে ছায়া দিত, আবার নিজেও ছায়াই থাকতো, এইরকম করতে পারতো। মানে ওনার অবদানের কথা বলকি শেষ করা যাবে না, এত আত্মত্যাগী ছিলেন। আর আগে তো অভাব বেশি ছিল, এখন তো অভাব নাই আপনার। আমরা ওই বিলের তাই সে সময় অভাব অনটন, উনি ওনার মাকে বলতো যে ভাত তো রাঁধছো, কিন্তু ওরা আসতে পারে ওগুলোকে কিছু রাইখে দিই, কিন্তু আমরা পরে গেল আমাকে সেই ভাত খাওয়াইতো। অনেক গুণ আছে ওনার। শামসুদ্দেওয়ান বরিশাল আপনার সাউদির খেলফার বাড়ি, সেইখানকার বাড়ি, সেও নাই, সে মারা গেছে মনে হয় প্রায় চল্লিশ বছর।
এটা উনি আর করছে নাকি এটা আমি বলতে পারবো না, কিন্তু উনি তো তার শিষ্য, এটা আমি জানি। আমারে বলতো যে আমার ওস্তাদ শামসুদ্দোহা, আমার আরো ওই আবুল রে ওগুলো ইয়া গেছে, আমরা সেখানে বেড়াইছি। সেখানে সেও একজন সাধক লোক ছিল, আর ওই সে ওই পরোপকারী ওনার মতন খুব আত্মত্যাগী লোক ছিল। এখনো ওনার ধরেন আমরা প্রতি বছর আর কি আমার ছেলেটা আছে আর ওই দেশে কিছু লোকজন মিল গিয়া ওনার অনুষ্ঠান করি, দুই লক্ষ আড়াই লক্ষ টাকা খরচ করি গিয়া। আবার ওনার ওই ভক্তবৃন্দ যারা আছে তাকে ডাক দিয়ে, এটা হলো খান মার্কেট, খান মার্কেট কুশলা খান মার্কেট এটা। এরা আপনার খুব পাশে হইলো চোরকুলি, আর এইটা হইলো আপনার মুখে। আমার নাম হইল কাউসার খান, আমি হইল ওনার ভগ্নিপতি এবং ছাত্র। আমিও গান বাজনা করতাম। এখন কিছুদিন কয়েক বছর যাবৎ ছাড়িয়ে দিয়েছি, মানে গান বাজনায় তো আপনার শ্বাসের প্রয়োজন হয়। এখন ওই বিভিন্ন আমার একটা অপারেশন হয়েছে, সেইখান থেকে আর কি আমি গান বাজনা বেশি করতাম না, একটু শ্বাসের সমস্যা হয়েছে, এই কারণে আমি এখন গান গাই না। ওনার বহুত গান আছে, আমরা তো ওনার গানই গাইতাম। এই যে কয়জন কথা বললাম না, চারজন ছাত্র, আমরা চার নাইট পাঁচ নাইট আপনার শরিয়ত মারফাত গুরু শিষ্য, তারপর ওই হিন্দু লেখায় গেলে বিচ্ছেদ গান, মানে সব পদের গান ওনার উনি রচিত করছে। উনি প্রায় মনে হয় সত্তর সত্তর বছর, পঁয়ষট্টির উপরে দিই মরছে। সত্তর বছরে দুই বছর বাড়তি হইতে পারে, দুই বছর কম হইতে পারে। হুম, ওনার বোনও এখনো আছে। ওনার যে সম্পত্তি আছে ও এখন ওনার ওই আমরা খাই, ওনার ওই সৎ ভাই ছিল একজন, সে খায়। এই ওই যে এই বাড়ি এইটা, হুম, এইটি ওনার পুরান বাড়ি ছিল ওই পূব পাশে ভিতরে, মাদ্রাসার পূব সাইডে দিয়ে ওই ভিতরে ছিল, ওইখানে আর কি উনি আর কি ফাঁকায় আসছিল। সেই সময় তো এই জায়গা আপনার সব ফাঁকা ছিল, উনি একাই এই জায়গা আসছিল। রোড ছিল, ছোটো একটা দোকান করতো। আর ওই উনি ওই এই যে যেখানেই যাইতো একটা জিনিস দেখলেই উনি সেইটা দিয়ে একটা আলোচনা, একটা গান, উনি আর কি সেইটা দিয়ে একটি পাণ্ডুলিপি করে একটা গান তৈরি করতো। আর আমার বলতো এইটা সুর দিদি।
কেডা উনি? উনি গান গায় নাই, উনি লোক পবিত্র গান গাইছি আমরা। আর উনি গান গাইছে আপনার গাজীর জ্ঞান, তাও ওই ওই পাঠ করতো রাজার অভিনয় এইগুলা। তারপর ওই যে গাজীর জ্ঞান তো ওই যে আপনার এই অনেক পদের বিভিন্ন পদের পাঠ আছে, রাজার পাঠ, মন্ত্রীর পাঠ, এইগুলো উনি করতো। না বানাই না বানায়নি তো এমনি এই যে এই বিষয়ে আর কি আমরা তার কাছে, সে আমাদের গুরু। ওনার কাছে দেখছি আমরা কয়েক জায়গায় গেছি, ওই দিকে লিয়া একদিন গান গাইতে গেলাম আপনার, তখন রাত এইসব জায়গাতে সমস্যা, আবার আসে পরে আর কি আমরা ওইখান থেকে চলে গেছি। তো তো ও সময় আপনার রাধাগঞ্জ বাজারে ওইখানে নদীতে ভীষণ কচুরি থাকতো। আমাদের তো কচুরি ফেনার বিখ্যাত ছিল আগে, এখনও আছে, ছোটো সেপা কালে, বড় কালেও কিছুদিন পর ঘাট ঘাট না পড়বে। আমরা আর কি এসে আমরা কই যে এখন তো রাত্রে খাওয়া পাবো না নে, যাবানি কেমন। এখান থেকে ধরেন প্রায় চার চার কিলো রাধাগঞ্জেরও পূব পাশে যাই এক কিলো আমরা যে বাড়ি গান করতে গেছি। সেও একজন সাধক আজমিরি ভক্ত, তার বাড়িতে আমরা গেছি, সে আমাকে নিমন্ত্রণ করে এনেছে। এখন রাইতের সময় তিনটে বাজে, এখন সে আমরা বললাম যে এখন খাওয়া পাবো না, কিছু পাবো না, তার যাবো কেমন, আর ও তো নদীতে কচুরি ভরা। ল দয়ালো এক ব্যবস্থা করে দেবো আমি। তা ওই সময় আসছি কোনো লোকজন দেখি নাই, যে এই যে একটা নৌকা খাওয়া না, এমন অন্য একটা নৌকা আপনার আমাদের দেশে কয় ফিনিশ, ওই ওই কেদার একটা নৌকা। তা আমরা লোক হইলো নয়জন, নয়জন উঠছি। এখন আমরা কইলে এই নেই কিছু নেই, বইটা নাই, লোকই নেই, যেটা আমরা যাবো কেমনি? এখন আমাকে কি তোরা সবাই একটু আসছোয়া কচুরিতে আসছোয়া আচ্ছা হইলে কি এবার আজকে যখন আজকে নামছি তখন ওরা চিন্তা করলো কোন কাজে এবার হইলাম। তখন আমরা অনুভব করলাম যে ব্যাপারটা হইলো কি, এবার তোমাকে আসার কথা না, আর এটা এত সংক্ষেপে তোমরা আসতে পারি না। মানে এরকম আরো অনেক স্মৃতি আছে। ওই ওই গাগর পর ফেদরা গেছিলাম গান করতে, সে জায়গাও আমরা আর কি ওইরকম নদীর উপর, গাগর নদীর উপর। পরে আইসি, আইলে পরে সে সময় রাত তিনটে বাজে। আমি বললাম যে এখন পারাবো কেমনি? উনি ওইরকমই বললো দেশ কেন যাই লোক একজন পাবানি, দেখ আমাকে জন্য বসে দেশ কেন যাই দিই, হ্যাঁ একটা লোক তা নৌকুলেই বসে গেছি। সে কালে আমি কইলে আপনি জানেন আমরা আসবো? কইলে না তোমরা আসবে এটা আমরা জানি।
সে আমাকে পার করে দিল, টাকা পয়সা সাধলাম, কিছু নিল না, চলে গেল। হ্যাঁ, সাংঘাতিক ঘটনা। আর উনি লেখাপড়া জানতো সীমিত, কিন্তু ওনার যে গানগুলি উচ্চ বাংলার, কবি অনাদি বিজয় সরকার প্রায় তাকে বাংলার সেঞ্চুরি ওনার কবিত্ব এই পাণ্ডুলিপিগুলা। হুম, শুরু করছিলাম আমি। ওনার বহুত গান আমার খাতায় এখন লেখা আছে, বহুত গান, কিন্তু সেরকম একটা লোক পাইনি যে ছাপাবো। আর দ্বিতীয় কথা আপনার যে একটা লোকের যে ফুটাই তুলবে সেরকম একটা লোক পাইতেছি না। এটা এর প্রচার করতে হইলেও তো ভালো একজন শিল্পীর দরকার। কিন্তু আমার একজন ছাত্র ভাই ছিল, তার নাম হইল হাফিজ দেওয়ান, আমাকে ওই চারজনের মধ্যেই ছোট। সে এই বছর দুই মারা গেছে, সে দেশ বিদেশে যাই আর কি গান গাইতো, ওই ওনার এই ওনার দোয়াই দিয়ে সে চল, সেইরকম সৌভাগ্য হয় নাই, সেরকম লোকই পাই না। আপনার এই যে একটা লোক আসছিল, তাকে বাড়ি হইলো আপনার সে লোহার অঙ্ক, সে হইলো ওই জায়গায় আপনার এই সে ওটার কয় ঢাকা মানিকগঞ্জ, ওই জায়গা থাইয়াও গান বাজনা করে। এই প্রথম অবস্থায় আমাকে ওই জায়গা একটা আমাকে কিছু গান নিয়েছে, পরে ওই জায়গাটায় হ্যাঁ সে মাঝে মাঝে আসছে, কিন্তু আসছে আমরা চল ঠিক আছে তুই এই গানগুলো প্রচার কর। তো আজকে আবার কিরম কিভাবে ও দুয়াই দিয়ে হইলো আপনার এটার ওই রশিদ সরকার আছে না, তার একজন শিষ্য, তার দুয়াই দিয়েও গান গায়। সেই কারণে আমাকেও একটু বিবেকে বাঁচছে, এই কারণে আর কি গান তো দিনই তারে, যেটা সত্য কথা। ধরেন আমি একটা গান দেবো আমার ওস্তাদের, যদি তার কোনো মর্যাদা না থাকে তার কাছে দিয়ে তো লাভ নাই। মানে এই অবস্থায় আছি। ওনার ধরেন দুই তিনশো গান আছে মনে হয়।
গুরু শিষ্য শরীয়ত মারফত সব পদের গানই আছে। কোথায় এই যে এই জায়গায় কেমন আর কি আমাদের লোকই, আমাদের মেয়ে জামাই এইখানে থাকে। আর এইটা সাতই অগ্রহায়ণ আমরা আর কি এই দিবসটা পালন করি, কিন্তু এবার পারিনি রাষ্ট্রের পরিস্থিতিতে দারুণ অসুবিধা, আরো আপনার এই রাজনৈতিক কিছু সমস্যা আছে। যেদিন মারা যায় সেদিন আহ সন্ধ্যার দিকে আমার কয় কি, তোরা এই যে আমার একটু গান শুনে, তা ওনার ছাত্র যারা কইলাম তারা তার মধ্যে সেরকম কেউ আইলো না, সেরকম তো অভাব আনাটন, কেউ কোথাও গেছে। পরে আর কি আমার এক ভাগ্নে ওই তো স্কেন ফকির, সে আর আমি বসকে ওই নিজেরা মৌখিক আর কি যন্ত্রপাতি ছাড়া গান বাজনা করলাম। গান বাজনা প্রায় রাত একটা পর্যন্ত কথাবার্তা উনি কয়, আমরাও কই। হ্যাঁ সে কয় ঠিক আছে তোরা ঘুমে দিয়ে। সকালবেলা এসে আমরা কইলে ঘুমাবো, আপনি ঘুমাবো? হ্যাঁ আমার ঘুমাইতে তোরা যা ঘুমা দিয়ে। সকালে আর কি শুনি কি দেহত্যাগ করছে। এই আপনি দেই যে আমাকে সাত দেইতে তোর নিয়ে আঙ্গুল গুনে এইরকম ইয়েটা নাম জপে এইরকম আর কি আঙ্গুলে হয়েছে। আর উনি তো রাত্রে বেশিটা ঘুমাইতো না, উনি ওই প্রায় ওই সৃষ্টিকর্তার নাম ওই অনেক কিছু জপ করতো আর কি। উনি আইসেন দেখছি একটু চা খাওয়াইতে নাকি ওনারা। আয়রে চাষি লাঙ্গল চষি, বাড়াই দেশের ফলন বেশি, আয়রে চাষি হব খাদ্যেতে স্বয়ং সম্পূর্ণ, সবার মুখে ফুটুক হাসি। আয়রে চাষি লাঙ্গল চষি, বাড়াই দেশের ফলন বেশি, আয়রে চাষি আমরা ভালো হব সবাই করো কাউন্সিনার চাষ, করতে সোজা খাইতে মজা, রান্ধিলে পায়াস ভাইরে রান্ধিলে পায়াস। বুনাবো জবার পায়রা হবে ছাতুতে সেরা, সবার সে গমের মাঝে ভিটামিন রয় বেশি। আইরে চাষি লাঙ্গল চষি, বাড়াই দেশের ফলন বেশি, আইরে চাষি।
আরো বিশ্ববিখ্যাত আছে মোদের বাংলারই সোনালি আঁশ, সবাই জুটে খেটে পিটে করবো আমরা পাটের চাষ, করবো আমরা পাটের চাষ। আমরা রব না ঠেকা পাবো আষাঢ়ে টাকা, আমরা রব না ঠেকা পাবো আষাঢ়ে টাকা। আম কাঁঠাল ইলিশ মাছ কিনবো বউ দেখিয়া খুশি। আইরে চাষি লাঙ্গল চষি বাড়াই দেশের ফলন বেশি। আইরে চাষি হব খাদ্যেতে স্বয়ং সম্পূর্ণ, সবার মুখে ফুটুক হাসি। আইরে চাষি লাঙ্গল চষি বাড়াই দেশের ফলন বেশি। আইরে চাষি। মন আমার মানব তরি তারিফ করি কোন মেস্তরি বানাইল, মন আমার মানব তরি। তরি জলে স্থলে সমান চলে, জলে স্থলে সমান চলে, আড়ে দিকে সমান হইল। মন আমার মানব তরি তারিফ করি কোন মেস্তরি বানাইল, আমন আমার মানব তরি। আরো চারটা তরি সংমিশ্রণে তরিখানা হয় তৈয়ার, এক এক তরি এক বরাতে দেখতে ভারী চমৎকার, দেখতে ভারী চমৎকার। দিয়ে দুইশো ছয় কান কাঠের টুকরা তরিখানা গড়াইছে, তিনশো ষাটটি প্রেম পাতামে তরির জোড়া লাগাইছে, তরির জোড়া লাগাইছে। তরিতে দুইটি টেলিফোন খবর হয় যখন ও তখন, আর দিয়েছে টেলিভিশন দূরের ছবি কাছে জানিল। মন আমার মানব তরি তারিফ করি কোন মেস্তরি বানাইল, মন আমার মানব তরি। আমায় যদি বাসে ভালো রে, ওরে দয়াল কাদায় কেনা মারে রে। ও সে জানে না মোর পোড়া নয়ন রে, যে ওরে সদা দেখিতে চাই তারে যে কাদায় কেনা মারে। আমায় যদি বাসে ভালো কাদায় কেনা মারে রে। আর তার রূপেতে হইয়া পাগল ওরে আমার ঝরে দুই আখি।
ভবে তার রূপের তুলনা করি গো, ওরে ভবে এমন আর দেখি। আমি তার রূপেতে হইয়া পাগল ঝরে মোরাখি। ওরে তার রূপের তুলনা করে এমন আর দেখি। ওরে আমি সে বিহনে মরিয়া থাকি রে, রূপ শিখা জলে মম অন্তরে, কাদাই কেনা মারে রে। আর সকাল সাজে কাজের মাঝে যে, ওরে আমি তার রূপ করি ধ্যান, আমার লাগি তার কি কখন গো ওরে কাঁদে না রে প্রাণ। ওরে আমার বন্ধুর মন কি এত পাষাণ রে, এ যে ওরে আমায় ভুলিল কি করে যে, কাদাই কেনা মারে রে। আর আমারে কান দায়া বন্ধু রে, ওরে তুমি যদি পাও রে সুখ, যত ইচ্ছা কাদাও মোরে তাতে নাই রে দুঃখ। কাঙ্গাল আমজাদেরই শেষ দাবি টুকুরে, এ যে যে কবি আমজাদেরই শেষ দাবি টুকুরে, ওরে জাগা দেয় জানু চরণ ধারে রে, কাদাই কেনা মারে রে। ওরে আমায় যদি বাসে ভালো রে যে, ওরে বান্ধব কাদাই কেনা মারে রে।